হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো খুবই সুন্দর পদ্ধতিতে খুব সুন্দর ডিজাইনার পিঠে বানিয়ে। তো এমন পিঠে হলে বন্ধুরা অন্য পিঠে আর খেতে ইচ্ছে করবে না, একটা খেলে কিন্তু দশটা খাবে, এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা। তিন চার দিন ধরে কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে এই পিঠে। এটা কিন্তু একটু শক্ত হবে না, একদম তুলোর মতো নরম তুলতুলে থাকবে। তো বন্ধুরা শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর বেশি বেশি করে কিন্তু বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। আর শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করে একদমই দেখবে না। চলো রেসিপিটা শুরু করি। তো দেখো, এর জন্য প্রথমেই আমি কিন্তু চালের গুঁড়ো করতে স্টার্ট করে দিয়েছি। এটা কিন্তু হাতে আমি শিলনোড়ার সাহায্যে চালের গুঁড়ো করছি বন্ধুরা। এখানে কিন্তু কোনো রকম মেশিন ব্যবহার করছি না কিংবা মিক্সারও ব্যবহার করছি না, একদম হাতে আমি চালের গুঁড়ো বানিয়ে পিঠে বানাবো। এই দেখো গুঁড়ো হয়ে গেছে। এরপর কিন্তু চালুনি দিয়ে চালতে হবে। চালটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে তারপর কিন্তু এটা গুঁড়ো করছি শুকিয়ে পরে। তো দেখো এরকম করতে করতে আমি কিন্তু এই দেখো এক গামলা চালের গুঁড়ো বানিয়ে নিয়েছি। এরপর আমার যতটা লাগবে আমি নিয়ে নেব বন্ধুরা, সবটা কিন্তু আমার লাগবে না, অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে কিন্তু। এরপর হাত দিয়ে ভালো করে চালের গুঁড়োর সাথে লবণটা মিশিয়ে নিতে হবে। এই দেখো মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু গরম জল দিয়ে, হালকা একটু গরম জল দিয়ে চালের গুঁড়োটা মাখতে হবে। তো দেখো একটু একটু করে জল দিয়ে এরকমভাবে খুন্তির সাহায্যে আমি কিন্তু চালের গুঁড়োটার একটা ডো বানাবো। খুব গরম আছে বন্ধুরা। এই দেখো ডোটা বানিয়ে নিয়েছি, ডোটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখো একদম, এখানে কিন্তু আমি নারকলের পুর নিয়েছি আর এখানে চাছির পুর নিয়েছি। এরপর চলো পিঠেটা তৈরি করব। এই দেখো অল্প একটু তুলে নিলাম। এরপর কিন্তু এইরকম করে আমি বাটি তৈরি করে নেব। খুব সহজে কিন্তু বাটিগুলো তৈরি হয় বন্ধুরা। আর এইটা কিন্তু চালের গুঁড়োটা একটুও ফেটে যাবে না। এই দেখো আমি কতগুলো বাটি একসাথে বানিয়ে নিয়েছি। এরপর কিন্তু একটা একটা করে সব পিঠেগুলো বানাবো। এই দেখো এরপর কিন্তু পুরটা এর মধ্যে অ্যাড করব। এরপর কিন্তু বাটিটা মুড়ে দেব। ঠিক এইভাবে কিন্তু বাটিটা মুড়ে ফেলতে হবে। তো দেখো বাটিটা আমি মুড়ে দিলাম। এরপর একটু শেপটা ঠিক করে নেব। ঠিক এরকমভাবে একটু শেপ করে নিয়ে আর এইরকমভাবে মুড়ে মুড়ে দেব। খুব সুন্দর কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে বন্ধুরা। এই দেখো একটা তৈরি হয়ে গেল। আরও একটা তৈরি করে তোমাদের দেখাই। এই দেখো আবারও কিন্তু একটা বাটি বানিয়ে নিচ্ছি।
এই দেখো বাটিটা কিন্তু বানানো হয়ে গেছে। এরপর এখানে কিন্তু নারকোলের পুর দেবো। একটা চাচির পুর দিয়ে করেছি, এরপর এখানে একটা নারকোলের পুর দিয়ে দিলাম। বাটিটা কিন্তু এরকমভাবে মুড়ে দিলাম। অন্য একটা ডিজাইন করে দেখাই তোমাদের। ব্যাস এটাকে গোল করে মুড়তে হবে কিন্তু, পুরটা ভরে আবার এরকম গোল করে মুড়ে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলাম। এরপর কিন্তু একটু চ্যাপটা করে দেবো। খুব সুন্দর একটা ডিজাইন করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো ডিজাইনটা কত সহজে আমি বানিয়ে নিচ্ছি। এই দেখো চারদিকটা একটু চ্যাপটা করে তারপর কিন্তু একটু একটু মুড়ে মুড়ে দেব। এরকমভাবে আরও একটা ডিজাইন হয়ে গেল। তো তোমরা কিন্তু এরকমভাবে ডিজাইনার পিঠে বানাতে পারো। এই দেখো আমি এখানে কিন্তু সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। এক থালা পিঠে তৈরি হয়ে গেছে। এরপর এগুলো সেদ্ধ হতে দেব। এই দেখো হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি তলায়, আর পিঠেগুলো কিন্তু ওপরে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো এটা কিন্তু দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে আমি সেদ্ধ হতে দেব। এই দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, কত গরম ভাপ উঠছে দেখো, একদম সেদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে রাখবো, নামিয়ে ঠান্ডা করে আমি পরিবেশন করেছি। তো দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম পুর ভরা পিঠে। তো কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। আর এই পিঠে কিন্তু তিন চার দিন ধরে রেখে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবে, একই রকম নরম তুলতুলে থাকবে তুলোর মতো বন্ধুরা। আর খেতে কিন্তু খুব স্বাদ, তাড়াতাড়ি বানানোও হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরকম পিঠে কিন্তু সবাই পছন্দ করবে বন্ধুরা। এটা কিন্তু কোনো রকম গুড়ের প্রয়োজন হয় না, এমনি এমনি অনেকগুলো পিঠে তোমরা খেয়ে নিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। ভালো থেকো সবাই।